জীবনে সফল হতে চাইলে এই কথাগুলো মনে রেখো। এক নাম্বার, সময় নষ্ট করো না, কারণ হারানো সময় আর ফিরে আসে না। দ্বিতীয় সুযোগের জন্য অপেক্ষা না করে আজকেই শুরু করো। দুই নাম্বার, নিজেকে বিশ্বাস করো, কারণ তোমার ভেতরের শক্তি অসীম। ভয় নয়, সাহস নিয়েই এগিয়ে চলো। তিন নাম্বার, সৎ থেকো, কারণ মিথ্যার জালে একদিন নিজেই আটকে যাবে। সত্য মানুষকে ধীরে হলেও শীর্ষে পৌঁছে দেয়। চার নাম্বার, কঠোর পরিশ্রম করো, কারণ ভাগ্য শুধু চেষ্টা করা মানুষের পক্ষ নেয়। আরামদায়ক জীবন চাইলে আগে কঠিন পথ পাড়ি দিতে হবে। পাঁচ নাম্বার, ভালো মানুষদের সাথে থেকো, কারণ পরিবেশই তোমাকে গড়ে তোলে। নেতিবাচক মানুষকে এড়িয়ে চল, মনও শান্ত থাকবে। ছয় নাম্বার, কৃতজ্ঞ হও, কারণ যত কৃতজ্ঞ হবে তত সুখী হবে। অসন্তুষ্ট মন কখনো সফল হতে পারে না।